প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি ফেসবুকে ভিডিও দেন কিন্তু ভিউ আসে না, মনিটাইজেশন পাচ্ছেন না, হঠাৎ করে ভিডিও রিচ কমে যাচ্ছে? কারণ একটাই, আপনি ফেসবুকের গাইডলাইন না জেনে কাজ করছেন। আজকে ভিডিওতে আমি আপনাকে বলবো ফেসবুক আসলে কী চায়, কোন ভুল করলে আইডি মারা যায়, নতুনরা কীভাবে দ্রুত গ্রো করবে। শেষ পর্যন্ত দেখলে আপনার অনেক বছরের ভুল ঠিক হয়ে যাবে। ভাই, ফেসবুক একটাই জিনিস চায়, মানুষ যেন ভিডিওতে সময় কাটায়, মানে ভিডিও শেষ পর্যন্ত দেখুক, ভিডিও শেষ পর্যন্ত দেখুক, লাইক, কমেন্ট, শেয়ার করুক, আবার আপনার ভিডিও দেখতে ফিরে আসুক। ফেসবুক কারো আত্মীয় না, সে কাজ দেয় শুধু যে ভিডিও মানুষ উপভোগ করে। তাই মনে রাখবেন, ভিউ না আসার কারণ কন্টেন্ট খারাপ, ফেসবুক খারাপ না। ভাই, নতুনরা যেসব ভুল করে: copy video upload, TikTok watermark সহ রিলস, অন্যের কন্টেন্ট চুরি, একদিন ভিডিও দিয়ে 10 দিন গ্যাপ, ভিউ কম হলেই ছেড়ে দেয়। এই পাঁচটা কাজ করলেই ফেসবুক আপনাকে স্লো করে দেয়। ফেসবুক চায় অরিজিনাল কন্টেন্ট, নিয়মিত আপলোড, ধৈর্য। আপনি কখনও এসব করবেন না: অশ্লীল ভিডিও, মারামারি, রক্তারক্তি, ভুল তথ্য ছড়ানো, ঘৃণামূলক কথা, অন্যকে ছোট করা। এই কাজগুলো করলে ভিডিও ডাউন, রিচ কম, মনিটাইজেশন বন্ধ। ফেসবুক খুব কড়া এখন। একবার স্ট্রাইক মানে বড় ক্ষতি। নতুনদের জন্য বেস্ট কন্টেন্ট: নিজের জীবনের গল্প, শেখানো ভিডিও, মোটিভেশন, হাসির ভিডিও, বাস্তব অভিজ্ঞতা। কারণ ফেসবুক এখন রিয়েল মানুষকে প্রমোট করে, নকল না। নিজের মতো হন। প্রতিদিন এক থেকে দুটো ভিডিও যথেষ্ট। ভিডিও 30 সেকেন্ডের বেশি রাখুন। শুরুতেই আকর্ষণীয় কথা বলুন। ক্যাপশন ছোট কিন্তু আকর্ষণীয়। উদাহরণ, আজ ভিডিও দিলাম, এই একটা ভুলেই ফেসবুকে সবাই ফেল করছে। ভাই, সত্য কথা বলি, প্রথম 30 দিন কেউ ভিউ পায় না। 2 মাসে গতি আসে, 3 থেকে 6 মাসে রেজাল্ট। যারা ছেড়ে দেয় তারা হারে, যারা লেগে থাকে তারা জেতে। আপনি যদি গাইডলাইন মেনে অরিজিনাল থাকেন, ধৈর্য ধরেন, ফেসবুক অবশ্যই আপনাকে সুযোগ করে দেবে। ভাই, আমি নিজে সাধারণ মানুষ, আপনিও পারবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা কাজে লাগে, লাইক দিন, কমেন্টে লিখুন আমি পারবো, শেয়ার করুন নতুনদের কাছে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।